বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন অনিদ্রা বা ইনসোমনিয়া রোগ নিরাময় হোমিওপ্যাথি চিকিৎসার তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হোমিওপ্যাথি দুইটি ওষুধ নিয়ে আলোচনা করব, বিশেষ করে অনিদ্রার জন্য। প্রথম পর্যায়ে যে ওষুধটি রয়েছে তার নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এই ওষুধটি ওই সকল রোগীদের জন্য প্রযোজ্য যারা অতিমাত্রায় শুক্র ক্ষয় করেছেন, অর্থাৎ হস্তমৈথুনের মাধ্যম দিয়ে শরীর থেকে পর্যাপ্ত পরিমাণ শুক্র ক্ষয় করেছেন। এইটা অল্প বয়স্ক ছেলে মেয়ে অথবা মধ্যবয়স্কের জন্য খুব প্রযোজ্য, অথবা যারা অতিরিক্ত যৌনচার করে শরীর যেভাবে ক্ষয় করে ফেলেছেন তেমনিভাবে মস্তিষ্কের ক্ষয়, শারীরিক ক্ষয় দেখা দিয়েছে, যার জন্য অনিদ্রা দেখা দিয়েছে, তাদের জন্য এই ওষুধটি অসাধারণ কাজ করে। এই ওষুধটি অর্থাৎ অ্যাভেনা স্যাটাইভার মাদার টিংচার ওষুধটি সকালে রাতে দশ ফোঁটা করে ওষুধ আধা কাপ পানির সাথে মিশায় দুবেলা ভরা পেটে খাওয়ার চেষ্টা করুন। নিয়মিত খেলে এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে শারীরিক সমস্যার পাশাপাশি অনিদ্রাজনিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আমরা দ্বিতীয় পর্যায়ে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে এমন কার্ব। এই ওষুধটি ওই সকল রোগীদের জন্য প্রযোজ্য যারা ঘুমালেই ভূত, প্রেত বা এই জাতীয় কিছু স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, অথবা কোনো উঁচু স্থান থেকে পড়ে ঘুম ভেঙে যায়, এরকম স্বপ্ন দেখে অথবা বিভিন্ন ভয়ে ঘুম ভেঙে যায়, এরকম কিছু দেখা মাত্রই যাদের ঘুম হয় না, ভেঙে যায়, সারা রাত জেগে ছটফট করতে থাকে, তাদের জন্য এই ওষুধটির দুইশো শক্তি সকালে এবং রাতে পাঁচ ফোঁটা পরিমাণ আধা কাপ পানির সাথে মিলে রেগুলার খাওয়ার চেষ্টা করুন। সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন নিয়মিত খেলে আপনার ভয়জনিত সমস্যা যেমনি ভাবে দূরীভূত হবে, তেমনি অনিদ্রার সমস্যাও খুব দ্রুত নিরাময় হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, সবসময় মনে রাখতে হবে অনিদ্রার পিছনে অনেকগুলো কারণ থাকে। শুধু ঔষধের উপর নির্ভরশীল হলে অনিদ্রার সমস্যা কখনোই সমাধান করা সম্ভব নয়। অনিদ্রার মূল কারণ যে বিষয়টি, সেটা হলো রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে যেতে হবে এবং সন্ধ্যার ভিতরে মোবাইল থেকে অনেক দূরে সরে যেতে হবে। এ বিষয়ে আমাদের ইনসোমনিয়া বা অনিদ্রা রোগ নিরাময়ে প্রাকৃতিক চিকিৎসা বিষয় এক থেকে তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব পর্যন্ত আছে। আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পর্বগুলো দেখার জন্য। ইনশাআল্লাহ আশা রাখি যথেষ্ট উপকৃত হবেন আপনারা। আমাদের সাথেই থাকবেন। আমরা অনিদ্রা বিষয়ে আরো অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে আশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।